আমরা একটি জায়গায় পেয়েছি, সেখানে প্রিজাইডিং অফিসার আটক হয়েছেন।
টাঙ্গাইল থেকে আমাকে ফোন করে জানানো হয়েছে চারটি ইউনিয়নে।
আপনি সুনির্দিষ্ট কেন্দ্রের নাম বলেন, আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব।
আমি নাম চারটে ইউনিয়নের কথা বলা হয়েছে।
আপনি চারটা ইউনিয়নে কতগুলা কেন্দ্র, কোন কোন কেন্দ্র? যেমন আমি বললাম যে আমাদের ফেনী সদরের পিটিআই ভোট কেন্দ্রে প্রিজাইডিং অফিসার আটক হয়েছে। কিন্তু প্রাপ্ত তথ্য আমরা যেটা দেখেছি, যে কেন্দ্রগুলোতে এসেছে সেখানে শতকরা 20 ভাগের নিচে ভোট পড়েছেন মর্মে জানা গিয়েছে। এটা প্রাথমিক তথ্য।
স্যার কটা পর্যন্ত স্যার?
কতগুলো কেন্দ্র স্যার?
12টা। কটা
এটা অর্ধেক আমরা 12টা, দুপুর 12টা পর্যন্ত যে প্রাপ্ত তথ্য তাতে কোনো কেন্দ্রে 16%, কোনো কেন্দ্রে 17%, কোনো কেন্দ্রে 20% এরকম ভোট কাস্ট হচ্ছে মর্মে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি।
স্যার, কটা পর্যন্ত হিসাব স্যার?
আর উল্লেখযোগ্য বড় ধরনের কোনো ঘটনা নির্বাচন সংশ্লিষ্ট ঘটেনি। আমাদের শুধুমাত্র এই ৮,৪৫০টি ভোট কেন্দ্রের মধ্যে চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার পূর্ব প্রিঙ্গলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের ভোটগ্রহণ আমাদেরকে স্থগিত করতে হয়েছেন। সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসার জানিয়েছেন ওখান থেকে ৯টা ব্যবহৃত এবং চলমান সহ ব্যালট বই ছিনতাই হয়েছে, যেখানে ব্যালটের সংখ্যা ছিল ৫৩২টি। তাই প্রিজাইডিং অফিসার আইন মোতাবেক ওই ভোট কেন্দ্রের ভোটগ্রহণ স্থগিত করেছেন। অপরদিকে বগুড়া জেলার বগুড়া সদর উপজেলার উপজেলা চেয়ারম্যান মানে ভাইস চেয়ারম্যান পুরুষ পদের প্রতীকের ছবি ছাপানোর জটিলতার কারণে ওখানকার উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান পুরুষ পদের নির্বাচন স্থগিত করা হয়েছে। কারণ ওখানে প্রতীক ছিল আইসক্রিম এবং আমাদের সরকার ঘোষিত আইসক্রিম মানে কমিশন ঘোষিত আইসক্রিম প্রতীক হচ্ছে কোন আইসক্রিম, বাট ওখানে যিনি প্রতীক বরাদ্দ দিয়েছিলেন সম্মানিত রিটার্নিং কর্মকর্তা, উনি দিয়েছেন লাঠিযুক্ত আইসক্রিম। এ কারণে কমিশন ওখানকার উপজেলা ভাইস চেয়ারম্যান পুরুষ পদের নির্বাচন স্থগিত করেছে। আর একটি হচ্ছে আমাদের ফেনী সদর উপজেলার ফেনী পিটিআই ভোট কেন্দ্রে একজন প্রিজাইডিং অফিসারকে অনিয়মের দায়ে ইতিমধ্যে আটক করা হয়েছে। এছাড়া উল্লেখযোগ্য কোনো বড় ধরনের ঘটনা অথবা নির্বাচন সংশ্লিষ্ট কোনো উত্তেজনা আমাদের গোচরীভূত হয়নি। নির্বাচন কমিশন মনে করছেন যে এ পর্যন্ত যে ভোট গ্রহণ হচ্ছে সেটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হচ্ছে।
টোটাল আটক কতজন আছে?
টোটাল আটকটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তার কারণ আমার জানা মতে ৩ জনের মতো আটক হয়েছে আমার জানা মতে। কারণ আমি আগেই বলেছি অনেক জায়গাতে আসলে মোবাইল নেটওয়ার্কের কারণে আমরা যে সিস্টেমে তথ্যটা নিতাম সেই তথ্যটা আমরা পাচ্ছি না।
এখন পর্যন্ত মানে কেন্দ্রের যে পরিস্থিতি আপনারা শুনতে পেয়েছেন, যে ভোটার উপস্থিতি আসলে কেমন হতে পারে, আগের চেয়ে বাড়বে মনে হচ্ছে কিনা?
যেমন আমরা যদি ধরি 12টা পর্যন্ত যদি 17 থেকে 20% হয় তাতে আশা করি বাড়বে, আশা করি। বাট এটা আমরা যেমন উত্তরবঙ্গে ভোটার উপস্থিতি খুব ভালো আছে, আবার দক্ষিণাঞ্চলে যেমন সাতক্ষীরা এদিকটাতে একটু ভোটার উপস্থিতি কম আছে। তো ভালো থাকেন, আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
স্যার।
অ্যাপসের যে বিষয়টা, এটা শুধুমাত্র কি নেটওয়ার্কের সমস্যা না এখানে আরো জটিলতা?
না, অ্যাপসের মধ্যে জটিলতাটা হচ্ছে যে সিস্টেমটা এসএমএসটা আসতো, সেই সিস্টেমটা নিয়ে বিটিআরসির একটি আছে, আপত্তি আছে। এই কারণে আমরা ওই অ্যাপসটাকে পুরোপুরি ব্যবহার করছি না, আমরা কপত অ্যাপসের মাধ্যমে আমাদের তথ্য নিচ্ছি।
তার মানে আগের অ্যাপসটা ব্যবহার হচ্ছে না।
না হচ্ছে, মানে আমরা যে মাধ্যমে এসএমএসটা নিতাম সেই এসএমএসটা ওই মাধ্যমে না হয় অন্য মাধ্যমে আনতে হচ্ছে, এবং ওটা বিটিআরসির।
স্যার, বিভিন্ন জায়গায় প্রিজাইডিং কর্মকর্তারা অগ্রিম সিল এবং স্বাক্ষর দিচ্ছে ব্যালট পেপারে।
না, বিভিন্ন জায়গায় না, আমরা একটি জায়গায় পেয়েছি, সেখানে প্রিজাইডিং অফিসার আটক হয়েছেন।
এটা কেন্দ্র থেকে, টাঙ্গাইল থেকে আমাকে ফোন করে জানানো হয়েছে চারটি ইউনিয়নে।
আপনি সুনির্দিষ্ট কেন্দ্রের নাম বলেন, আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব।
আমি নাম চারটে ইউনিয়নের কথা বলা হয়েছে।
আপনি চারটা ইউনিয়নে কতগুলা কেন্দ্র, কোন কোন কেন্দ্র? যেমন আমি বললাম যে আমাদের ফেনী সদরের পিটিআই ভোট কেন্দ্রে প্রিজাইডিং অফিসার আটক হয়েছে। যেখানে অনিয়ম হয়েছে কমিশন সেখানে কঠোর হস্তে এই অনিয়ম প্রতিরোধের জন্য ব্যবস্থা নিচ্ছে। যদি এরকম কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে জানান, আমরা সাথে সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাঠিয়ে অবস্থা দেখে যদি সত্য হয় অবশ্যই আইনের আওতায় আসবে।